প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের টেস্ট পরীক্ষা একেবারে দ্বার প্রান্তে। আজকে তোমাদের অভিষেক কবিতা থেকে mcq এবং saq-র সাজেশান দেব। প্রসঙ্গত বলে রাখি, তোমাদের এবছর কিন্তু অভিষেক কবিতা থেকে মাধ্যমিকে বা টেস্ট পরীক্ষায় তিন এবং পাঁচ আসার সম্ভাবনা নেই। সেক্ষেত্রে শুধুমাত্র এখান থেকে saq এবং mcq এই প্রশ্ন দুটোই তোমরা ভালো করে দেখে যাবে, তাহলেই তোমাদের কাজ হয়ে যাবে। আচ্ছা, চলে এসো, সঠিক বিকল্পটি নির্বাচন করো বা সঠিক উত্তর বেছে নিয়ে লেখো। mcq প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন, অভিষেক করিলা কুমারে, কিভাবে রাজা কুমারকে অভিষেক করলেন? বিল্লপত্র দিয়ে, দধি দুগ্ধ দিয়ে, গঙ্গোদক দিয়ে, পাদোদক দিয়ে। উত্তর হবে গঙ্গোদক দিয়ে। পরের প্রশ্ন, অভিষেক শীর্ষক কাব্যাংশটি মেঘনাদবধ কাব্য এর কোন সর্গ থেকে নেওয়া হয়েছে? প্রথম সর্গ, তৃতীয় সর্গ, নবম সর্গ, পঞ্চম সর্গ। উত্তর হবে প্রথম সর্গ। পরের প্রশ্ন, যথা বৃহন্নলারূপী কিরীটি। প্রশ্ন, কিরীটি হলেন কার্তিক, ভীম, অর্জুন, রাবণ। সঠিক উত্তর অর্জুন। পরের প্রশ্ন, রাক্ষস কুলশেখর তুমি কার কথা বলা হয়েছে? মেঘনাদ, কুম্ভকর্ণ, বিভীষণ, রাবণ। সঠিক উত্তর হবে মেঘনাদ। পরের প্রশ্ন, ইন্দ্রজিতের স্ত্রীর নাম? অপশান ইন্দিরা, সরমা, নিকষা, প্রমীলা। সঠিক উত্তর হবে প্রমীলা। পরের প্রশ্ন, ইন্দ্রজিৎ প্রণমিয়া ধাত্রীর চরণে। প্রশ্ন, ধাত্রী হলেন মন্দোদরী, চিত্রাঙ্গদা, প্রভাসা রাক্ষসী, প্রমীলা। উত্তর হবে প্রভাসা রাক্ষসী। পরের প্রশ্ন, তবে স্বরে তব স্বরে মরিয়া বাঁচিল। প্রশ্ন, কে মরেও বাঁচল? বীরবাহু, বিভীষণ, লক্ষ্মণ, রামচন্দ্র। উত্তর হবে রামচন্দ্র। পরের প্রশ্ন, হৈমবতী সুত যথা নাসিতে তারকে। প্রশ্ন হল, হৈমবতী সুত হলেন কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী। উত্তর হবে কার্তিক। পরের প্রশ্ন, আশুগতি বেগে ছুটছে যেন।
ব্যাঘ্র, তুরঙ্গম, রথ, হস্তি। উত্তর হবে তুরঙ্গম। পরের প্রশ্ন, ঘুচাবো ও অপবাদ বোধি রিপুকুলে, রিপুকুল বলতে বোঝানো হয়েছে রাম লক্ষ্মণকে, রাম হনুমানকে, রাম বিভীষণকে, সমগ্র রাম বাহিনীকে। উত্তর হবে সমগ্র রাম বাহিনীকে। এবারে আমরা চলে যাব এসে কিউতে। অভিষেক কবিতা থেকে যে সমস্ত এসে কিউগুলো তোমরা ভালো করে দেখে যাবে সেগুলো হলো, আচ্ছা এখান থেকে প্রশ্ন থাকবে কম বেশি কুড়িটি শব্দের প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান এক। তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, এখান থেকে তিন এবং পাঁচ অর্থাৎ অভিষেক থেকে তিন এবং পাঁচ করার কোনো দরকার নেই, শুধুমাত্র এমসিকিউ এসএকিউগুলো ভালো করে দেখে যাবে। প্রশ্ন, হাই বিধি বাম মমপতি, বক্তার এমন মন্তব্যের কারণ কি? দ্বিতীয় প্রশ্ন, ছদ্মবেশী অম্বুরাশি সুতা কেন ইন্দ্রজিতের কাছে এসেছিলেন? পরের প্রশ্ন, এ কলঙ্ক পীত ঘুষিবে জগতে, বক্তা কোন কলঙ্কের কথা বলেছেন? পরের প্রশ্ন, হা ধিক মোরে, বক্তা নিজেকে ধিক্কার দিয়েছেন কেন? পরের প্রশ্ন, কে কবে শুনেছে পুত্র ভাসে শিলা জলে, বক্তার এমন মন্তব্যের কারণ কি? নাদিলা কব্বুরকুল, নাদিলা কব্বুর দল হেরি বীর বরে, কব্বুর দল, কর্বুর দল শব্দটির অর্থ কী? পরের প্রশ্ন, ঘুচাবো এ অপবাদ কোন অপবাদের কথা বলা হয়েছে? পরের প্রশ্ন, দেহ আজ্ঞা মোড়ে কি জন্য আজ্ঞা প্রার্থনা করা হয়েছে? পরের প্রশ্ন ন নম্বর, সমূলে নির্মূল করিব নির্মূল করিব পামরে আজি, পামরকে কি কি উপায়ে নির্মূল করার কথা বলেছেন? এগারো নম্বর প্রশ্ন, আচ্ছা দশ নম্বর প্রশ্ন, করজোড়ে শিলা, বক্তা করজোড়ে কি বলেছিলেন? জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া। প্রশ্ন, এই বিস্ময়ের কারণ কি? পরের প্রশ্ন বারো নম্বর এবং শেষ প্রশ্ন, কাঁপিলা লঙ্কা কাঁপিলা জলধি, লঙ্কার এমন অবস্থার কারণ কি? এই প্রশ্ন কটাই তোমরা ভালো করে দেখে যাও, আশা করি তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.